স্থানীয় সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ বিশেষ বিশেষ খবর চার দফা লোকসভা ভোট শেষ হবার পর অমিত দাবি করেছেন একক সংখ্যাগরিষ্ঠতার কাছাকাছি পৌঁছে গেছে বিজেপি অন্যদিকে মমতা ব্যানার্জির দাবি এবারে নির্বাচনে জিতছে বিরোধী ইন্ডিজোট সপ্তম দফার জন্য মনোনয়ন দাখিলের আজই ছিল শেষ দিন পঞ্চম দফায় বুথের নিরাপত্তায় থাকছে ছশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টে আজ জামিন পেয়েছেন বড়মার তৃণমূল কংগ্রেস বিধায়ক জীবনকৃষ্ণ সাহা কাণ্ডে অন্যতম মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালা আজ আসানসোলের বিশেষ সিবিআই আদালতে আত্মসমর্পণ করেন শর্ত সাপেক্ষে তার জামিন মঞ্জুর হয়েছে সন্দেশখালীর ভাইরাল ভিডিও কাণ্ডে অভিযুক্ত বিজেপি কর্মী পিয়ালি দাসকে সাত দিনের জন্য জেল হেফাজতে পাঠিয়েছে বসিরহাট মহকুমা আদালত আসি বিস্তারিত খবরে লোকসভা ভোটের শেষ তিন দফার প্রচার এখন তুঙ্গে বিজেপি নেতা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ বনগাঁ লোকসভা কেন্দ্রে দলীয় প্রার্থীদের হয়ে প্রচার সভা করেন বনগাঁ বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের সমর্থনে আয়োজিত জনসভায় অমিত শাহ বলেন বিশ্বের কোন শক্তি সিএএ বলবৎ হওয়া আটকাতে পারবে না তিনি দাবি করেন চার দফার নির্বাচনে দুশো সত্তর আসনে জিতে একক সংখ্যাগরিষ্ঠতার কাছাকাছি চলে গেছে বিজেপি आज मैं बताकर जाता हूँ कि 380 सौ अस्सी सीट में मोदी जी दो सौ सत्तर सीट लेकर দেশ যখন এগিয়ে চলেছে তখন মমতা ব্যানার্জী সরকারের শাসনকালে বাংলা ক্রমাগত পিছিয়ে পড়েছে বলেও মন্তব্য করেন অমিত শাহ অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাসের সমর্থনে বনগাঁ লোকসভা কেন্দ্রের অধীন কল্যাণীর গয়েশপুরের জনসভায় মমতা বলেন কেন্দ্রে এবার সরকার বদলাতে চলেছে বিরোধী জোট দুশো থেকে তিনশো পনেরোটি আসন পেতে পারে বলে তার Let's pull it over. আসে সন্দেশখালী প্রসঙ্গ বঙ্গার পর উলুবেড়িয়া কেন্দ্রের প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরীর সমর্থনে আমতায় বিজয় সংকল্প সভাতেও তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে সরব হন অমিত শাহ সন্দেশখালীর অপরাধীদের বেছে বেছে জেলে ভরার হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও বাংলার মা বোনেরা অত্যাচারের শিকার হচ্ছেন এটা লজ্জার মমতা ব্যানার্জি संदेश खाली में बंगाल की माताओं बहनों पर अत्याचार हुआ है मैं आज आपको वादा कर कर जाता हूँ संदेश खाली में जिन जिन ने अत्याचार किया है वो सभी को चुन चुन कर जेल में डालने का काम भारतीय जनता पार्टी करने वाली है পুরুলিয়ার তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতো সমর্থনে বাঘমুন্ডিতে এবং মেদিনীপুর কেন্দ্রের প্রার্থী জুন মালিয়া সমর্থনে দাঁতনে আর জনসভা করেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি পুরুলিয়ার সভায় তিনি বলেন কর্মীদের মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে বিজেপি দুহাজার সালের আগে প্রধানমন্ত্রী এই পুরুলিয়ায় সভা করতে এসে বলেছিল যে আমরা কুর্মি ভয়ের যে জাতিসত্ত্বা আন্দোলন কৌশলী উপজাতি ভুক্ত স্বীকৃতি পায় আমার সরকার তা ব্যবস্থা করবে পাঁচ বছর হয়ে গেছে বলছে রাজ্য তোমাদের রিপোর্ট পাঠায়নি বিজেপির প্রার্থীকে জিজ্ঞেস করবেন যে এক মিনিটে অর্ডিনেন্স এনে তিনবার তোমরা ইডি ডাইরেক্টরের মেয়াদ বাড়াতে পারো তাহলে অর্ডিনেন্স এটা করতে পারো না কেন তার কারণ তোমরা চাও না ডায়মন্ড হারবারের সিপিআইএম প্রার্থী প্রতীকুর রহমানের সমর্থনে আজ রোড শো করেন মহম্মদ দলের রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম যাদবপুর কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষের প্রচারে তার সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের হয়ে আজ রোড করেন অভিনেতা দেব অন্যদিকে এই দলের কলকাতা দক্ষিণ কেন্দ্রের প্রার্থী মালা রায়কে নিয়ে রোড শোয়ে অংশ নেন মন্ত্রী ফিরাদ হাকিম সপ্তম দফার লোকসভা নির্বাচনের জন্য মনোনয়ন দাখিলের সময়সীমা আজ শেষ হয়েছে এই দফায় রাজ্যের নটি সহ দেশের আসনে আগামী জুন দমদম বারাসাত জয়নগর মথুরাপুর ডায়মন্ড হারবার কলকাতা উত্তর ও দক্ষিণ এবং যাদবপুর লোকসভা কেন্দ্রের পাশাপাশি বরানগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনেও ঐদিন ভোট নেওয়া হবে জমা পড়া মনোনয়নপত্রগুলি পরীক্ষা করে দেখা হবে আগামীকাল নাম প্রত্যাহারের শেষ দিন শুক্রবার সতেরোই মে চতুর্থ দফার নির্বাচন থেকে শিক্ষা নিয়ে পঞ্চম দফার ভোটে নিরাপত্তা ব্যবস্থা আরো জোরদার করতে চলেছে নির্বাচন কমিশন পঞ্চম দফায় যে সমস্ত জেলায় ভোট সেখানকার জেলা শাসক ও পুলিশ সুপারদের সঙ্গে আজ ভার্চুয়াল বৈঠক করেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক ডক্টর আরিজ আফতাব সি হয়েছে আগামী বিশে মে পঞ্চম দফার ভোটে বুথের নিরাপত্তার দায়িত্বে থাকবে ছশো তেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী সবচেয়ে বেশি একশো একাত্তর কোম্পানি থাকছে হুগলি গ্রামীণ এলাকায় হাওড়া গ্রামীণে থাকবে একশো কোম্পানি স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে এখন বিজ্ঞাপন লক্ষ্মীর ভান্ডারের বর্ধিত অর্থ এই মাসেও পেয়েছেন তো কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারই একমাত্র সরকার যারা সর্বদা কথা দিয়ে কথা রাখে তাই এই লোকসভা নির্বাচনে জোড়া ভুল চিহ্নে ভোট দিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের বিপুল ভোটে সংবাদে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এক বছরের বেশি জেলবন্দি মুর্শিদাবাদের বড়মার তৃণমূল কংগ্রেস বিধায়ক জীবন কৃষ্ণ সাহাকে জামিন দিল সুপ্রিম কোর্ট দু হাজার এপ্রিলে তাকে গ্রেপ্তার করে সিবিআই বাড়িতে তল্লাশির সময় তিনি নিজের দুটি মোবাইল পুকুরে ছুঁড়ে ফেলে দেন বলে অভিযোগ জল ছেঁচে সেই মোবাইল উদ্ধার করা হয় তাতে নিয়োগ দুর্নীতির তথ্য প্রমাণ ছিল বলে আদালতে দাবি করে সিবিআই শীর্ষ আদালতের বিচারপতি এ এস বোপান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের এজলাসে আজ জীবন কৃষ্ণের জামিনের জন্য সওয়াল করেন মুকুল রোহাতকি সহ তিন আইনজীবী কয়লা পাচার কাণ্ডে অন্যতম মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফের লালা আজ আসানসোলের বিশেষ সিবিআই আদালতে আত্মসমর্পণ করার পর শর্ত সাপেক্ষে তার জামিন মঞ্জুর হয় জামিনের জন্য লালার আইনজীবীর আবেদন ও তার বিরোধিতায় সিবিআই এর আইনজীবীর সওয়াল শোনার পর জামিন মঞ্জুর করেন বিশেষ আদালতের বিচারক জামিনের শর্ত অনুযায়ী আদালত এর অনুমতি ছাড়া লালা নিতুরিয়ায় তার গ্রামের বাড়ির এলাকা ছেড়ে যেতে পারবেন না সুপ্রিম কোর্টের রক্ষা কবচ থাকায় এতদিন তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারেনি সিবিআই তদন্ত সম্পূর্ণ করতে লালাকে জিজ্ঞাসাবাদ করা জরুরি বলে আদালতে রিপোর্ট পেশ করে জানায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গতকালই আসানসোল লোকসভা কেন্দ্রে ভোট নেওয়া হয় তার পরের দিন সাত সকালে অত্যন্ত গোপনে লালার আদালতে আত্মসমর্পণ বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল ভাইরাল ভিডিও কাণ্ডে অভিযুক্ত বিজেপি কর্মী পিয়ালি ওরফে মাম্পি দাস আজ বসিরহাট মহকুমা আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন জানালে তা খারিজ করে দিয়ে সাত দিনের জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক সাদা কাগজে মহিলাদের দিয়ে সই করিয়ে ধর্ষণের ভুয়ো অভিযোগ তার করা হয় পক্ষ থেকে তাকে পাঠানো তিনি হাজির হননি আজ আদালত থেকে বেরোনোর সময় পিয়ালি বলেন আন্দোলনকারীদের মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন তার বিরুদ্ধে অভিযোগের কোন প্রমাণ নেই বলেও দাবি করেন তিনি অন্যদিকে সন্দেশখালীর মূল মামলার সঙ্গে যুক্ত হতে চেয়ে সুপ্রিম কোর্টের আকর্ষণ করেছিলেন সেখানকার মহিলাদের একাংশ শীর্ষ আদালত আজ সেই আর্জি গ্রহণ করেছে এদিকে পুলিশই ধরপাকড়ের প্রতিবাদে বিজেপি কর্মী সমর্থকদের বিক্ষোভে আজও উত্তপ্ত ছিল বেরমজুর এলাকা রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে কলকাতা পুলিশ শ্রীলতাহানির আগের একটি অভিযোগের অনুসন্ধান রিপোর্ট স্বরাষ্ট্র দপ্তরে জমা দিয়েছে বলে নবান্ন সূত্রে জানা গেছে মুখ খামে জমা পড়া ওই রিপোর্টে কি রয়েছে তা অবশ্য জানা যায়নি গত বছর জুন মাসে নতুন দিল্লিতে একটি অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করার জন্য কলকাতা থেকে এক ওড়িশি নৃত্যশিল্পীকে সেখানে নিয়ে গিয়ে বিলাস হোটেলে রাখা হয় সেখানে রাজ্যপাল তান শ্রীলাতা করেন বলে পরে কলকাতায় ফিরে পুলিশ কমিশনারের কাছে ওই শিল্পী লিখিত অভিযোগ করেন তার ভিত্তিতে অনুসন্ধান শুরু করে পুলিশ উল্লেখ্য গত দোসরা মে রাজভবনের এক অস্থায়ী মহিলা কর্মীর রাজ্যপালের বিরুদ্ধে শ্রীলাতা হনি অভিযোগকে কেন্দ্র করে তলপাত শুরু হয় উত্তর ২৪ পরগনা রহড়া রুইয়ে আজ গাড়ির ধাক্কায় এক স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে আহত হয়েছে আরো দুজন দুপুর একটা নাগাদ রাস্তা পার হওয়ার সময় গাড়িতে নিয়ন্ত্রণ হারিয়ে সরকারি ইংরেজি মাধ্যম স্কুলের তিন পড়ুয়াকে ধাক্কা মারে গুরুতর জখম অবস্থায় তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হলে দ্বাদশ শ্রেণীর ছাত্রী রূপকথা দত্তকে চিকিৎসক মৃত ঘোষণা করেন শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ বিশেষ অংশ আরেকবার চার দফা লোকসভা ভোট শেষ হওয়ার পর অমিত শাহ দাবি করেছেন একক গরিষ্ঠতার কাছে পৌঁছে গেছে বিজেপি অন্যদিকে মমতা ব্যানার্জির দাবি এবারের নির্বাচনে জিতছে বিরোধী ইন্দি জোট শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টে আর জামিন পেয়েছেন বনোয়া তৃণমূল কংগ্রেস বিধায়ক জীবন কৃষ্ণ সাহা স্থানীয় bad she